Let's go.
আজকে আমরা দেখাবো কিভাবে ডিগ্রির প্রথম বর্ষের আবেদনের রেজাল্ট চেক করবেন। সর্বপ্রথম আপনি সার্চ করবেন national university. National university search করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করবেন। তারপর ন্যাশনাল ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকবেন। তারপর এই যে কোনায় admission, admission এ ক্লিক করবেন। তারপর আপনি যদি ডিগ্রিতে আবেদন করেন তাহলে ডিগ্রি পাশে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন আছে, এখানে ক্লিক করে নিচে আসবেন, এখানে ডিগ্রি পাস সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন। আমার যেহেতু সেভ করা আছে আমি দিতেছি অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ড। লগ ইন অপশনে ক্লিক করবেন। এই দেখেন আমাকে দেখাচ্ছে you have apply for second release slip, please wait until publish release slip result. আচ্ছা, এখন আপনি আবার admission হোমে যাবেন, গিয়ে ডিগ্রি পাশে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় লেখা আছে। এই দেখেন এখানে কি লিখছে, এই নির্দেশনাগুলো পড়বেন। তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশিত করা হবে। দুভাবেই রেজাল্ট দেখা যাবে, এস এম এস দিয়ে রেজাল্ট দেখা যাবে এবং ওয়েবসাইট থেকে দেখা যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে দেখা যাবে আমি তো দেখাইছি, আপনারা দেখতে পাবেন অবশ্যই। দ্বিতীয় রিলিফ স্লিপের মেধা তালিকার তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীরা অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম প্রিন্ট ও পিডিএফ কপি সংগ্রহের তারিখ, এ দেখেন এটা তেরো দুই দুই হাজার পঁচিশ থেকে বিশ দুই দুই হাজার পঁচিশ। তারপর আবার ফি দিতে হবে চারশত পঁচাশি টাকা। এটার তারিখ হলো ষোলো দুই দুই হাজার পঁচিশ থেকে তেইশ দুই দুই হাজার পঁচিশ। কলেজ কর্তৃক দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত তারিখ হলো ষোলো থেকে ষোলো দুই দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ। তারপরে নির্দেশনাগুলো পড়ে নেবেন আপনারা, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। তারপর কিছু জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।